প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? উত্তরটি হলো পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। নেক্সট প্রশ্ন, উত্তম কুমারের প্রকৃত নাম কি? উত্তরটি হলো অরুণ কুমার চট্টোপাধ্যায়। উত্তম কুমারের প্রকৃত নাম। উত্তরটি হলো অরুণ কুমার চট্টোপাধ্যায়, উত্তম কুমারের প্রকৃত নাম। নেক্সট প্রশ্ন, গদর পার্টি কোথায় গঠিত হয়েছে? উত্তরটি হলো সান ফ্রান্সিসকোতে গদর পার্টি গঠিত হয়েছে। উত্তরটি হলো সান ফ্রান্সিসকোতে গদর পার্টি গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ফেলুদার প্রথম উপন্যাস কোনটি? উত্তরটি হলো বাদশাহী আংটি ফেলুদার প্রথম উপন্যাস। উত্তরটি হলো বাদশাহী আংটি ফেলুদার প্রথম উপন্যাস। নেক্সট প্রশ্ন, সার্ক 2001 থেকে 2010 কি দশক হিসাবে পালিত হয়? উত্তরটি হলো শিশু অধিকারের দশক হিসাবে সার্ক পালিত হয়। নেক্সট প্রশ্ন হলো রংটং জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে রংটং জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি হিসাবে কে মনোনীত হয়েছিলেন? উত্তরটি হলো ডাক্তার রাজেন্দ্র প্রসাদ ভারতের রাষ্ট্রপতি হিসাবে মনোনীত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, the India মুসলমান কার লেখা? উত্তরটি হলো উইলিয়াম হান্টারের লেখা the Indian মুসলমান। উত্তরটি হলো উইলিয়াম হান্টারের লেখা the Indian মুসলমান। নেক্সট প্রশ্ন, শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তরটি হলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন শীলভদ্র। উত্তরটি হলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন শীলভদ্র। নেক্সট প্রশ্ন, ভারতের দুধের বালতি বলা হয় কাকে? উত্তরটি হলো হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়ে থাকে। উত্তরটি হলো হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।